বাংলাদেশের আয়তন? আয়তন এটা না পারলে কিন্তু খুবই খারাপ হবে। বাংলাদেশের আয়তন বাচ্চারাও পারে। এই যে তোমার গিফটটা।
Thank you. ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
আমি আর ভালো আছি আলহামদুলিল্লাহ। কথা একটু জোরে বলতে হবে, আমার ক্যামেরায় কিছু শোনা যাচ্ছে না, সো একটু জোরে। আচ্ছা, তোমার নামটা?
নিয়ন,
নিয়ন। শুধু নিয়ন, আগে পরে কিছু নাই?
নিয়ন মিনা,
নিয়ন না। আচ্ছা, তুমি কোথা থেকে আসছো?
মিরপুর থেকে।
মিরপুর থেকে।
মিরপুর।
আচ্ছা, কিসে পড়তেছো?
এবার ইন্টার সেকেন্ড ইয়ার পড়ছি।
আচ্ছা, তোমাদের যে ফ্রেন্ড আছে তোরা তো খেললোই দেখলা যে এখন আমি তোমাকে পাঁচটা কোশ্চেন করবো, তা থেকে যদি তুমি তিনটার অ্যান্সার দিতে পারো তাহলে তোমার জন্য গিফট আছে।
হ্যাঁ
তুমি কি খেলতে চাচ্ছ?
হ্যাঁ,
ঠিক আছে। তোমার প্রথম কোশ্চেন হচ্ছে, বিশ্বের সবচেয়ে বড় পাখি কোনটি?
উট পাখি।
উট পাখি। ওয়াও, একার সাথে সাথে অ্যান্সার। আচ্ছা, বাংলাদেশের বড় শহর কোনটি?
বাংলাদেশের বড় শহর এটা ময়মনসিংহ হতে পারে।
হ্যাঁ, বড় শহর, বড় শহর, বড় বড় শহর, বাংলাদেশের বড় শহর যেটা রাজধানী।
বড় শহর সোনারগাঁও। আচ্ছা, ঢাকা।
আচ্ছা, বাংলাদেশের আয়তন?
আহ
আয়তন এটা না পারলে কিন্তু খুবই খারাপ হবে। বাংলাদেশের আয়তন বাচ্চারাও পারে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পরেরটাতে যাই।
বয়স
সবচেয়ে বড়, আচ্ছা, কোন গাছে কোনো কাঠ নেই? কোন গাছে কোনো কাঠ নেই? কোন গাছে কোনো কাঠ নেই?
কোন গাছ? এটা লতা পাতা জনিত গাছ।
অনেক গাছ আছে।
হ্যাঁ, এটা লাউ শাক, লাউ গাছ।
হ্যাঁ, যে কোনো একটা গাছের নাম বলো। হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
তারপর তোমার লাইফে মজার কোনো ঘটনা বলো। হ্যাঁ, মজার ঘটনা।
মজার ঘটনা, মজার ঘটনা যখন কলেজে আর কি প্রথম উঠি, প্রথম ক্লাস করতে যাই, সেদিন অনেক আর কি মজা ছিল, আর কি আনন্দ ছিল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। ওই দিন ওই দিন কোনো মজার ঘটনা নেই যে ওই দিন ওই জিনিসটার জন্য এখনো মনে হয় এই জিনিসটা আমার লাইফে খুব ভালো একটা টাইম ছিল বা?
হ্যাঁ, অমন ধরেন আর কি স্কুলে আর কি ছেলে আর মেয়ে আলাদা ছিল, আর ওইখানে সবাই একসাথে হয়েছে আর কি অনেক।
ওরে
না, আবার অনেকদিন বন্ধর পরে আর কি স্কুলের অনেক ফ্রেন্ডের সাথে দেখা হয়েছে এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটার সাথে দেখাইছো। আসলে দেখা যাচ্ছে যে স্কুল লাইফ হলো মানে লাইফে একটা বেস্ট টাইম, আর কলেজ লাইফটা আরো বেস্ট টাইম, কারণ হচ্ছে এত বছরের পর আমরা ভালো মানে অন্য একটা জায়গায় যাচ্ছি, নতুন একটা পরিবেশ।
হ্যাঁ,
যাই হোক, তুমি পাঁচটার মাঝে চারটার অ্যান্সার দিতে পারছো, একটার অ্যান্সার দিতে পারোনি। সো তোমার জন্য গিফট রেডি আছে, তুমি গিফটটা পেয়ে যাচ্ছ। এই যে তোমার গিফটটা, কেমন লাগছে?
thank you. হ্যাঁ, খুব ভালো লাগছে।
কোশ্চেন কি অনেক কঠিন ছিল?
না, তেমন বেশি কঠিন না।
আ- আচ্ছা ঠিক আছে, আমার পেজের জন্য বলো।
পেজটা মোটামুটি ভালোই আছে আর কি, তেমন আর কি সাধারণ কোশ্চেন গুলো করা হয়। আপনারা যারা দেখতেছেন তারা লাইক সাবস্ক্রাইব করে দেন।
ধন্যবাদ।
ছবি নাও একটা।
স্টার্ট।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম।
খাও নাই আজকে?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? না খাইছি।
তাহলে জোরে কথা বলো না কেন, ভয় পেতেছো?
সরি। না না, ভয় নাই।
আচ্ছা ঠিক আছে, তোমার নাম?
আমার নাম মোহাম্মদ সাজ্জাদ হোসেন।
সাজ্জাদ।
সাজ্জাদ।
আচ্ছা সাজ্জাদ, দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জে। আচ্ছা, তারপর কোথা থেকে পড়াশোনা করতেছো?
পড়াশোনা করতেছি Dharipara government college,
আহ কিসে?
inter second ইয়ারে।
Inter second ইয়ারে। আচ্ছা, আর ভাইয়া আমি একটা চ্যানেল থেকে আসছি, সেখানে হচ্ছে আমি পাঁচটা কোশ্চেন করি, তার মাঝে যদি তুমি তিনটা অ্যান্সার দিতে পারো তাহলে তোমার জন্য গিফট আসছে। হ্যাঁ, তুমি কি খেলতে চাচ্ছ?
অবশ্যই।
জোরে।
অবশ্যই।
আচ্ছা, তোমার প্রথম কোশ্চেন হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় বন কোনটি?
সুন্দরবন।
সুন্দরবন, যেটার আয়তন হচ্ছে প্রায় দশ হাজার বর্গ কিলোমিটার। আচ্ছা, গাছের পাতার রং কি?
সবুজ।
আচ্ছা, বড় মরুভূমি কোনটি? বড়, হ্যাঁ বড় মরুভূমি।
বড় বড় এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাংলাদেশে কত টাকার নোট রয়েছে? কি কি টাকার নোট রয়েছে?
বাংলাদেশে মোট এগারোটি নোট রয়েছে। এক টাকার নোট, দুই টাকার নোট, পাঁচ টাকার নোট, দশ টাকার নোট, বিশ টাকার নোট, পঞ্চাশ টাকার নোট, একশো টাকার নোট, দুইশো টাকার নোট, পাঁচশো টাকার নোট আর এক হাজার টাকার নোট।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম, আর ভাইয়া অনেক কিছু জানে, অনেক ব্রিলিয়ান্ট। আচ্ছা, তোমার লাইফে সবচেয়ে মজার একটা ঘটনা বলো, মজার বা কষ্টের যেটা তোমার মনে চায়, তোমার
আমার লাইফে আমার মজার ঘটনা হচ্ছে আমি এই যে ঘুরতে ফিরতে আসি, এই ঘুরে ফিরেটা আমার কাছে সবসময় মজা লাগে।
এটা মজা লাগে। ঠিক আছে ভাইয়া তো কোশ্চেন অ্যান্সার দিয়ে ফেলছে, সো পাঁচটার মধ্যে কয়টা দিতে পারছো? চারটা। ঠিক আছে, চারটা যেহেতু পেয়ে গেছো তো তোমার
Thank you.
কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে।
তোমার পেজের জন্য কিছু
অবশ্যই যারা দেখতেছেন আপুর সাথে থাকবেন, আপুকে সাপোর্ট করবেন, সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপুকে
সাপোর্ট করবেন, এই হচ্ছে কথা।
আপুকে সাপোর্ট করবেন। এই।
ঠিক আছে।